মর্মান্তিক এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খান তেরো হাজার কিলোমিটার দূর থেকে
সমবেদনা পাঠিয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে।
অন্যদিকে ঢাকা ইন্ডাস্ট্রির কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস
এই ঘটনাকে কেন্দ্র করে তিনিও খুব সমবেদনা জানিয়েছেন।
ঢাকার রাজধানী উত্তরার একটি শিক্ষা প্রতিষ্ঠানে
মর্মান্তিক বিমান দুর্ঘটনার হতাহত সকলের প্রতি গভীর সমবেদনা জানাই
মহান আল্লাহ তাদের যাতে দ্রুত সুস্থতা দান করেন
এবং পরিবারগুলোকে এই কঠিন সময় পার করার শক্তি দেন।
বাংলাদেশের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমানটি আঘাত আনে।
এই পর্যন্ত আমাদের হাতের রিপোর্ট অনুযায়ী আমরা জানতে পেরেছি উনিশ জন নিহত হয়েছেন।
এই ঘটনায় আহত হয়েছেন প্রায় পঞ্চাশেরও অধিক।
এই তথ্যটি আমাদেরকে জানিয়েছেন ফায়ার সার্ভিস এবং সিভিল সার্জন।
আজ বেলা পৌনে পাঁচটার দিকে মাইলস্টোনের দুর্ঘটনা কবলিত এলাকার পরিদর্শনের সময় তিনি এই তথ্যটি জানায়।
আজ দুপুর সোয়া একটার দিকে স্কুল ভবনে বিমানটি আঘাত হানেন।
এই ধরনের দুর্ঘটনা আমাদের জন্য খুবই মর্মান্তিক।
কিছুদিন পর পর এই ধরনের দুর্ঘটনার কবলে সাধারণ পাবলিক যদি পড়ে,
তাহলে দেশের সাধারণ পাবলিকরা কোথায় নিরাপদ থাকবে?
আজকের এই ঘটনাকে কেন্দ্র করে সবুজপাড়া থেকে শুরু করে বাংলাদেশের আমজনতার মানুষ থেকে সবাই
যার যার জায়গা থেকে সুখ বার্তা পাঠাচ্ছেন এবং পরিবারের জন্য দোয়া কামনা করছেন।
উত্তরার এই বিমান দুর্ঘটনায় উনিশ জন নিহত এবং পঞ্চাশ জন আহত। এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ একেবারে তুলপাড়।
দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন?